আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ প্রশাসনের আবারও হাতে এলো বড়সড় সাফল্য। পুলিশ সূত্রের খবর, এডিপিসির অন্ডাল থানার উখড়া ফাঁড়িতে স্থানীয় এক ব্যক্তির করা অভিযোগের ভিত্তিতে প্রাচীন যুগের সোনার মুদ্রা দেখিয়ে প্রতারণার ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট 350টি জাল সোনার কয়েন, 2 লক্ষ টাকা নগদ, 3টি মোবাইল এবং একটি চার চাকার গাড়ি। পুলিশ সূত্র থেকে আরও জানা যায়, ধৃতদের নাম মীর আমিনুল ও শেখ আসাদুল্লাহ। ধৃতরা বীরভূম জেলার বাসিন্দা। উদ্ধার হওয়া প্রাচীন মুদ্রা দেখি প্রতারণার ঘটনায় আর কারা কারা জড়িত আছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ প্রশাসনের এই সাফল্য নিয়ে শুক্রবার বিকালে এডিপি ডিসিপি থানার একটি সাংবাদিক সম্মেলন করেন। এছাড়া উপস্থিত ছিলেন এসিপি অন্ডাল পিন্টু সাহা, সিআই পিন্টু মুখার্জি, অন্ডাল থানার ওসি মেঘনাথ মণ্ডল, উখড়া ফাঁড়ির অফিসার ইনচার্জ শিউলি মণ্ডল সহ অন্যান্যরা। ডিসি পূর্ব অভিষেক গুপ্তা এদিন জানান, পুরনো দিনের উদ্ধার হওয়া সোনার মুদ্রা বিক্রির জন্য স্থানীয় এক ব্যক্তির কাছে গত 15ই সেপ্টেম্বর 50,000 টাকা ইউপিআইয়ের মাধ্যমে নেওয়া হয় এবং 2 লক্ষ টাকা নগদে, এবং ওই ব্যক্তিকে 150টি সোনার মুদ্রা দেওয়া হয়। পরে ওই ব্যক্তির সোনার দোকানে গিয়ে মুদ্রা যাচাই করে জানতে পারেন তাকে পুরনো দিনের সোনার মুদ্রা দেওয়ার নাম করে ঠকানো হয়েছে। বিষয়টি বুঝতে পেরেই তিনি অন্ডাল থানার উখড়া বাড়িতে গিয়ে একটি অভিযোগ জানান। এরপরে ওই ব্যক্তিকে ফের 17ই সেপ্টেম্বর দ্বিতীয়বার পুরনো দিনের উদ্ধার হওয়া সোনার মুদ্রা নেওয়ার জন্য প্রতারকদের থেকে ফোন করা হয়। এরপরই প্রতারকদের ধরতে তৎপর হয় পুলিশ। এছাড়াও ডিসি পূর্ব অভিষেক গুপ্তা জানান।
আপনাদেরকে আজকে ডাকা হয়েছে একটা বিশেষ স্পেসিফিক মোডাস অপারেন্ডি ক্রাইমের ডিটেকশন আমরা করতে পেরেছি, সেটা জানানোর জন্য। এটা বিভিন্নভাবে বিভিন্ন রকম আপনারা হয়তো খবর পেয়েছেন, আমরাও খবর পেয়েছি অনেকবার। চিটিং স্ক্যাম একটা চলে, গোল্ড কয়েন স্ক্যাম নামে চলে, যে কোনো মানুষকে বলা হয় যে একটা আর্কিওলজিক্যাল সাইট থেকে কোনো ডিগিং এর সময় গোল্ড কয়েন, পুরানো কয়েন বরামদ হয়েছে, আর তারপরে ওটা খুব ভ্যালুয়েবল আছে, তো সেটার জন্য কিছু টাকা দিয়ে আপনারা ওটা কিনতে পারেন বা নিতে পারেন, অল্প টাকা দিতে হবে, ওখানে লোকাল গ্রামবাসী আছে তাদেরকে টাকা দিতে হবে, এরকম অনেকবার আমরা শুনেছি। আজকে আমরা এদেরকে ডিটেক্ট করে অ্যারেস্ট করতে পেরেছি কিছু লোককে, আর কিছু রিকভারি করতে পেরেছি, সেটার জন্য আপনাদেরকে আজকে ডাকা হয়েছে। গত 17 তারিখে উখড়া ফাঁড়িতে একজন কমপ্লেনেন্ট আসেন, যার নাম আমি বলতে চাই না। উনি এসে বলেন যে ওনার সঙ্গে এরকমই একটা স্ক্যাম টাইপ একজন করেছে, বীরভূমের লোক, বীরভূম আহমদপুরের একজন। ওনাকে বলেছে যে এরকম একটা সাইট থেকে ডিগিং হওয়ার সময় গোল্ড কয়েন বেরিয়েছে, গোল্ড কয়েন উনি 15 লাখ টাকাতে নিতে পারবেন। এই ঘটনাটা বলেছে, ওনাকে কল করেছে 15 তারিখে, এই মাসেরই 15 তারিখে। তো উনি 15 তারিখে 50,000 টাকা ইউপিআই দিয়ে দেন এবং 2 লাখ টাকা সিউড়ি গিয়ে ক্যাশ দেন। টোটাল 2.5 লাখ টাকা পে করেন উনি। তো ওনাকে অ্যারাউন্ড 150 কয়েন, যে ইয়ে কয়েন আপনি দেখতে পাচ্ছেন, এটা টোটালি ফেক কয়েন। এই কয়েন ওনাকে দেখানো হয় অনেকটা, আর 150 কয়েন একটা পার্ট পেমেন্টের জন্য, যে 15 লাখ বলা হয়েছিল পুরো সব কয়েনের জন্য, তো যেহেতু উনি 2.5 লাখ টাকা দিয়েছেন, তো কিছু 150 কয়েন ওনাকে দেওয়া হয়। তারপরে উনি যখন ভেরিফাই করেন তো দেখেন যে ইয়ে কয়েনটা এখানে জুয়েলার থেকে ভেরিফাই করেন তো বুঝতে পারেন যে এটা টোটালি ফেক, এটার কোনো মিনারেল ভ্যালু নেই, মেটাল ভ্যালু নেই। তো 17 তারিখে আবার যখন সেকেন্ড ট্রানজ্যাকশনের জন্য, যে ওনার ফার্দার ট্রানজ্যাকশন ছিল, ওটার জন্য ওনাকে আবার কল আসে যে আপনি বাকিও পেমেন্ট করে বাকি কয়েনও নিয়ে যান। তখন উনি উখড়া ফাঁড়িতে যান, উখড়া ফাঁড়িতে অ্যাপ্রোচ করেন, আর সঙ্গে সঙ্গে আমাদের team Ukhra IC lady sub inspector Shiuli মন্ডলের একটা ভালো নেতৃত্বে পুরো টিম, আমার সঙ্গে এসিপি অন্ডাল আছেন, সিআইবি আছেন, ওসি অন্ডাল আছেন, পুরো তৎপর হয়ে একটা টিম আমরা রেডি করি, যেটা কমপ্লেনেন্টের সঙ্গে আমরা পাঠাই, পুরো টিম সেট করি আর ওখানে একটা জায়গাতে পাঠাই উখড়াতেই। আর যে স্ক্যামার আছে, যে বীরভূম সিউড়ি থেকে আসছে বা অন্য বীরভূম থেকে যে আসার কথা ছিল, তাদেরকে উখড়াতে ডাকা হয়, কমপ্লেনেন্ট ডাকে ওই ফার্দার নেক্সট ট্রানজ্যাকশন করার জন্য। 17 তারিখে ওই ট্রানজ্যাকশনটা যখনই হচ্ছিল তখনই আমরা ওই পুরো টিমকে অ্যাম্বুশ করতে পারি। ওই পুরো টিমটা থেকে আমাদের প্রায় 7-8 জন হয়তো হবে 15 তারিখে, আর এখানে এসেছিল হয়তো 3-4 জন। তো আমরা দুজনকে অ্যারেস্ট করতে পারি। ওই দুজনের নাম হচ্ছে মীর আমিরুল আর শেখ আসাদুল্লাহ। এনারা দুজন অ্যারেস্টেড আছেন। এনাদের কাছ থেকে যে কমপ্লেনেন্ট ট্রানজ্যাকশন করছিল 17 তারিখে 2 লাখ টাকা, ওই 2 লাখ টাকা এবং 200 কয়েন যে আর দিচ্ছিল সেটা আমরা রিকভারি করি। এবং এনারা যে গাড়ি নিয়ে এসেছিল ওই গাড়িটাও মীর আমিরুলের নামেই যে অ্যারেস্টেড আছে, ওই মীর আমিরুলের গাড়ি আমরা সিজ করি এবং এদের, এক সেকেন্ড বলতে দাও, এদের মোবাইল তিনটাও আমরা সিজ করি। গাড়িটা আছে হুন্ডাই গ্র্যান্ড i10, যে মীর আমিরুল নিজেই শোরুম থেকেই পারচেজ করেছে। তো টোটাল আমাদের দুজন অ্যারেস্ট আছে এবং রিকভারি আছে যে 350 ফেক কয়েন্স, যেটাকে গোল্ড কয়েন, পুরাতন কয়েন বলে, খুব ভ্যালুয়েবল কয়েন বলে সেল করা হয়। আর 2 লাখ টাকা এখন অবধি আমরা সিজ করতে পেরেছি, দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি, গাড়ি আর তিনটা মোবাইল ফোন। আর এই পুরো র্যাকেটটা কিন্তু আমরা অ্যাটলিস্ট এদের গ্যাংটাকে ভাঙতে পেরেছি এবং আমরা আশা করি যে ফার্দার আমরা যে এভিডেন্স আমরা যে তথ্য পেয়েছি তার থেকে আমরা আর এভিডেন্স বার করে আর ইনভেস্টিগেশন ফার্দার করে কিন্তু আমরা আরো এদের যে গ্যাং মেম্বার আছে সবাইকে আমরা ধরতে পারবো।